আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আইসিটি বিষয়ের সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড বলতে কি বুঝি? তো ডেটা ট্রান্সমিশন মেথড সাধারণত দুই প্রকার, সিরিয়াল এবং প্যারালাল, তাই না? তো প্যারালাল ডেটা ট্রান্সমিশন পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম কি যে একসাথে সবগুলো বিট একসাথে চলে যাবে। আর সিরিয়াল ডেটা ট্রান্সমিশনটা হচ্ছে সিরিয়ালি যাবে, একটা যাওয়ার পরে আরেকটা যাবে। যেমন সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে ট্রান্সমিশনে প্রেরক হতে প্রাপক ডিভাইসে ডেটা পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে মানে কি একজন যাওয়ার পরে আরেকজন, এটা পর্যায়ক্রমে বোঝায়, পর্যায়ক্রমে বিট বাইট বা ব্লক আকারে স্থানান্তর হয়, তাকে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে। সিরিয়াল আকারে যাবে। এবং দূরবর্তী কোনো ডিভাইসে, এক ডিভাইস থেকে কোনো ডিভাইসে স্থানান্তরের সময় ডিভাইসগুলো যদি দূরে দূরে থাকে তাহলে সিরিয়াল সিস্টেমে যায়, এই সিস্টেমে যায়, প্যারালালে হবে না তখন। প্রতিটি বিট ট্রান্সমিশনের জন্য আলাদা আলাদা ক্লক পালস ব্যবহৃত হয়, ক্লক পালস ব্যবহৃত হয়। তো এইখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, আচ্ছা আরেকটু দেখাচ্ছি, আমি একটা ছবি দিয়ে দেখাচ্ছি, যেখানে একটা ছবি উপস্থাপন করলাম সিরিয়াল কমিউনিকেশনের ক্ষেত্রে। মনে করি এখান থেকে এই বিটগুলো ওই কম্পিউটারে প্রবেশ করবে, দেখো সিরিয়ালি যাচ্ছে, এইটা তারপরে এইটা তারপরে এইটা তারপরে এটা, ধারাবাহিকভাবে যাচ্ছে। যদি ব্লক আকারে যায়, একটা করে ব্লক ধারাবাহিকভাবে যাবে, তাই না? মানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় কি এত কিছু লিখবে এক মার্কের জন্য? না, পরীক্ষায় এক মার্কের জন্য এটুকু লিখলে হবে, এই প্রথম দুই লাইন, প্রথম দুই লাইন। এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশন আবার তিন প্রকার, একটু একটু জেনে নিই তাহলে সুবিধা হবে, এমসিকিউ আসলে আমরা পারবো। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন তিন প্রকার, asynchronous, synchronous, isochronous. Asynchronous, synchronous, isochronous. সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যথাক্রমে এসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস। তো এইটুকু একটু এক্সট্রা আলোচনা করেছি প্রকারভেদ, যাতে আমরা এই বিশেষ করে এমসিকিউ আসলে পারি। তো পরবর্তী ক্লাসগুলোতে যে এসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস কাকে বলে পরের ক্লাসে আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।